শ্রীকৃষ্ণকে ভুলে জীব অনাদিকাল ধরে জড় প্রকৃতির প্রতি আকৃষ্ট রয়েছে, তাই মায়া ত্যাগ করে এ জড় জগতে নানা প্রকার দুঃখ প্রদান করেছে। পরম করুণাময় ভগবান শ্রীকৃষ্ণ স্মৃতি জাগরিত করতে মায়াগ্রস্ত জীবের কল্যাণ বেদ পুরাণ আদি শাস্ত্রগ্রহণ বলি দান করেছেন। ভক্তি হচ্ছে ভগবানের ভগবানকে জানার ও ভগবত প্রতি সাধনের একমাত্র সহজ উপায়। শাস্ত্রে যে চৌষট্টি প্রকার ভক্ত সঙ্গের কথা বলা হয়েছে তার মধ্যে একাদশী ব্রত সর্বোত্তম। শ্রবণ, কীর্তন, স্মরণ আদি নবধা ভক্তি পরম দশম ভক্ত সঙ্গরূপ একাদশীর স্থান। এই তিথিকে হরিবাসর বলা হয়। তাই ভক্তি লাভেচ্ছু সকলেই একাদশী ব্রত পালনের পরম উপযোগী উপযোগিতার কথা বিভিন্ন পুরাণে বর্ণিত রয়েছে। একাদশী তিথি সকলে অভীষ্ট প্রদানকারী। এই ব্রত পালনের সমস্ত পাপ সমস্ত প্রকার পাপ বিনষ্ট ও সর্বসৌভাগ্য ও কৃষ্ণের প্রতি বিধান হয়। নারী পুরুষ নির্বিশেষে আট থেকে আশি বছর বয়সে যে কোনো ব্যক্তি ভক্তি সহকারে পবিত্র একাদশী ব্রত পালন করা কর্তব্য। সংকটজনিত সংকটজনক অবস্থা বা মৃত্যু জন্ম মৃত্যুর অশৌচরে কখনো একাদশী পরিত্যাগ করতে নেই। একাদশীতে শ্রাদ্ধ উপস্থিত হলে সেই দিন না করে দ্বাদশীতে শ্রাদ্ধ করা উচিত। শুধু বৈষ্ণবরাই নয়, শিবের উপাসক, সূর্য, চন্দ্র, ইন্দ্রাদি যে কোনো দেবোপাসক সকলেই কর্তব্য একাদশী পালন করা। দুর্বল মানব জীবন লাভ করেও এই ব্রত অনুষ্ঠান না করে বহু দুঃখে কষ্টে চুরাশি লক্ষ যোনি ভ্রমণ ভ্রমণ করতে হয়। অংশ সরি অহংকার বশত একাদশী ব্রত ত্যাগ করলে যন্ত্রণা ভোগ করতে হয়। যে ব্যক্তি এই ব্রতকে তুচ্ছ জ্ঞান করে জীবিত হয়েও সে মৃত্যুর সমান।
কেউ যদি বলে একাদশী পালনের দরকারটা কি, সে নিশ্চয়ই কুন্তিবাক নরকের যাত্রী। যারা একাদশী পালনের নিষেধাজ্ঞা জারি করে শনির কোপে তারা বিনষ্ট হয়। একাদশীকে উপেক্ষা করে তীর্থস্থান যদি আদি অন্য ব্রত পালনকারীর অবস্থাও গাছে গাছের গোড়া কেটে পাতায় জল দানের মতোই। একাদশী বাদ দিয়ে যারা দেহধর্মে অধিক আগ্রহ দেখায়, ধর্মের নামে পাপ রাশিতে তাদের উদর পূর্ণি হয়। কলহ বিবেকের কারণে একাদশীর দিন উপাস করলে অজ্ঞাত সুকৃতি সঞ্চয় হয়। পুণ্য প্রদে সর্বশ্রেষ্ঠ এই ব্রত শ্রীহরির অতি প্রিয়। একাদশীর ব্রত পালনের যে ফল লাভ হয়, অশ্বমেধ রাজসূয় ও বাজপেয় যজ্ঞ দ্বারাও তা হয় না। দেবরাজ ইন্দ্র যথাবিধি একাদশী পালনকারীকে সম্মান করেন। একাদশী ব্রত ভাগবত শ্রবণের পৃথিবীর দানের ফল লাভ হয়। অনাহার থেকে হরিনাম, হরিকথা, রাত্রি জাগরণ একাদশী পালন করা কর্তব্য। কেউ যদি একাদশীতে ব্রত শুধু উপাস করে, তাতে বহু ফল পাওয়া যায়। শুদ্ধ ভক্তেরাই এই দিন একাদশী ইন্দ্রিয়কে শ্রীকৃষ্ণের সমর্পণ করেন। একাদশীতে শস্যের মধ্যে সমস্ত পাপ অবস্থান করেন। তাই চাল, ডাল, আটা, ময়দা, সুজি, সরিষা আদি জাতীয় খাদ্যদ্রব্য একাদশীর দিন বর্জন করা উচিত। নির্জলা উপবাসে অসমর্থ ব্যক্তি জল, দুধ, ফলমূল, এমনকি আলু, পেঁপে, কলা, ঘি ঘিয়ে বা বাদামের তেল অথবা সূর্যমুখী তেলে রান্না অনুকল্প প্রসাদ রূপে গ্রহণ করতে পারেন। রবি শস্য, গম, ধান, ভুট্টার ডাল ও সরিষা ও সয়াবিন তেলের অবশ্যই বর্জনীয়। দশমী বিদ্যা একাদশীর দিন বাদ দিয়ে দ্বাদশী বিদ্যা একাদশী ব্রত পালন করতে হয়। একাদশীতে সূর্যোদয়ের পূর্বে বা সূর্যকালের এক ঘন্টা ছত্রিশ মিনিটের মধ্যে যদি দশমী স্পর্শ হয়, তাকে দশমী বলে জেনে পরের দিন একাদশীর ব্রত পালন করতে হয়।
মহাদ্বাদশীর আগমন হলে একাদশীর উপবাস ব্রতটি মহাদ্বাদশীতেই করতে হয়। একাদশীর ব্রত করে পরের দিন উপযুক্ত সময়ে শস্য যাবতীয় প্রসাদ গ্রহণ করে পালন করতে হয়। শাস্ত্র বিধি না মেনে নিজের মন গড়া একাদশী পালন করলে কোনো ফল লাভ হয় না। দৈবশত যদি কোনো একাদশী ভঙ্গ হয়ে যায় তবে ক্ষমা ভিক্ষা করে পুনরায় ব্রত পালন করতে হয়। একাদশী পালনের নিয়মাবলী: ভোরের শয্যা ত্যাগ করে শুদ্ধ শুচি শুদ্ধ হয়ে শ্রীহরির মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে হয়। শ্রীহরির পদপদ্মে প্রার্থনা করতে হয়, হে কৃষ্ণ, আজ যেন এই মঙ্গলময়ী পবিত্র একাদশী সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। একাদশীতে গায়ে তেল মাখা, সাবান মাখা, পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দিবানিদ্রা, সাংসারিক আলাপ আদি বর্জন। এই দিন গঙ্গা আদি তীর্থ স্নান করতে হয়। মন্দিরে মার্জন, শ্রীহরির পূজা অর্চনা, স্তব স্থিত গীতাপাঠ, ভাগবত পাঠ, আলোচনা বিষয় আলোচনায় বেশি করে সময় অতিবাহিত করতে হয়। এই তিথিতে গোবিন্দ লীলা স্মরণ এবং তার দিব্য নাম শ্রবণ করাই হচ্ছে সর্বোত্তম। শ্রী একাদশীতে পঁচিশ মালা বা যথেষ্ট সময় যথেষ্ট সময় পেলে আরো বেশি জপ করা নির্দেশ দিয়েছেন। একাদশীর দিন ক্ষৌরকর্মী যেমন শেপ বা নখ কাটা নিষিদ্ধ। একাদশী ব্রত পালনের ধর্ম অর্থাৎ কাম, মোক্ষ আদি বহু অনিত্য ফলের উল্লেখ শাস্ত্রে থাকলেও শ্রী হরি ভক্ত বা কৃষ্ণপ্রেমের লাভই এই ব্রত পালনের মুখ্য উদ্দেশ্য। ভক্তগণ শ্রীহরির সন্তোষ বিধানের জন্যই এই ব্রত পালন করেন। পদ্মপুরাণ, বৈমত্ত পুরাণ, বরাহ পুরাণ, স্কন্দ পুরাণ, বৈষ্ণব স্মৃতিরাজ, শ্রীহরি ভক্তিবিলাস আদি গ্রন্থে সকল তথা বর্ণিত আছে। বছরে ছাব্বিশটি একাদশী আসে, এক বছরে ছাব্বিশটি একাদশী আসে। সাধারণত বারো মাসে চব্বিশটি একাদশী। এগুলি হচ্ছে উৎপন্ন একাদশী, মক্ষ একাদশী, সফলা একাদশী, পুত্রদা একাদশী, ষষ্ঠীতলা একাদশী, জয় একাদশী, বিজয় একাদশী, আমলকি একাদশী, পাপমোচনী একাদশী, কামদা একাদশী, বারণী একাদশী, মোহিনী একাদশী, অপরা একাদশী, নির্জলা একাদশী, যোগিনী একাদশী, শয়নী একাদশী, কামিকা একাদশী, পবিত্রতা পবিত্রা একাদশী, অন্নদা একাদশী, পরিবর্তনীয় বা পশ্য একাদশী, ইন্দ্র একাদশী, পাশাংসুংখা একাদশী, রাম একাদশী, উত্থান একাদশী। কিন্তু যে বছরে পুরুষোত্তম অধিক মাস বা মলয় মাস থাকে সেই বছর পদ্মিনী ও পরমা নামে আরো দুইটি একাদশী আবির্ভাব হয়। যারা যথাযথ একাদশী উপবাসে অসমর্থ অথবা ব্রত দিনে সাধুসঙ্গ হরিকথা শ্রবণে অসমর্থ, এই একাদশীর মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করলে অসীম সৌভাগ্যের অধিকারী হন। এখন আজকের যে একাদশী, সেই একাদশী সম্পর্কে জানব। আজকের একাদশী হলো ব্রতিনী একাদশী, এর মাহাত্ম্যটা জানব। বৈশাখ কৃষ্ণপক্ষিয়া বরুণী একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যৎ ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণর সংবাদে বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসে কৃষ্ণপক্ষে একাদশী কি নামে প্রসিদ্ধ এবং তার মহিমা মহিমাই বা কি তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোক ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী বরুথিনী নামে বিখ্যাত। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ এবং পাপক্ষয় সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রী লোক এই ব্রত পালনের সৌভাগ্য লাভ করে থাকে। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত পালনের সর্ব সৌভাগ্য লাভ করে থাকে। কি বলছে? ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত পালনের সর্ব সৌভাগ্য লাভ করে থাকে। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপহরণ এবং গর্ভযন্ত্রণা বিনাশ করে। এই ব্রত প্রভাবে মাতান্দা, ধুন্ধুমার আদি রাজারা দিব্যধাম লাভের দিব্যধাম লাভ করেছেন। এমনকি মহাদেব শিব এই ব্রত পালন করেছেন। দশ হাজার বছর তপস্যার ফল কেবলমাত্র এই বরুথিনী ব্রত পালনে লাভ হয়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোক সমস্ত প্রকার বঞ্চিত ফল লাভ করেন। অর্থাৎ ইহলোকে পরলোকে যে ফল পাওয়া যায় যায় না, তা এই তিথিতে এই একাদশীটা পালন করলে সেই সব ফল পাওয়া যায়। হে যুধিষ্ঠির, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ, অর্থাৎ ঘোড়া দান করার চেয়ে হাতি দান করা শ্রেষ্ঠ। গজদান থেকে ভূমি দান, অর্থাৎ হাতি থেকেও জমি দান করা শ্রেষ্ঠ। জমি থেকেও তিল দান, তিল দান থেকে স্বর্ণদান, তা অপেক্ষা ও অন্নদান শ্রেষ্ঠ। অর্থাৎ তিল দান করলে যে পুণ্য হবে তার চেয়ে অন্ন দান করলে বেশি পুণ্য হবে। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। পিতৃলোক, দেবলোক ও মানুষেরা অন্নদানই পরিতৃপ্ত হন। অর্থাৎ অন্নদান করলে পিতৃলোক যারা মারা গেছে তারাও খুশি হন, দেবলোক দেবতারাও খুশি হন এবং মানুষও অন্নদানে পরিতৃপ্তি হন। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যমান শ্রেষ্ঠ, কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। পাপমতি যে সব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে, পুণ্য ক্ষয় তারা নরক যন্ত্রণা ভোগ করতে হয়। অর্থাৎ যে মাতা পিতা আছে কন্যার আয় উপার্জন করে তা খায়, বসে বসে খায় বা তা নষ্ট করে, তাদের মতো পাপী আর নেই, তাদের নরক যন্ত্রণা। চিত্রগুপ্ত কন্যাকে স্বর্ণদান করলে যে পুণ্য হয় তাও হিসাব করা অসম্ভব হয়ে যায়, অসমর্থন হন। কিন্তু বারুণী ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল লাভ হয়, লাভ করে। ব্রতকারী ব্যক্তি দশমীর দিন কাঁসার পাত্রে ভোজন, মাংস, মুসুর, ছোলা, শাক, মধু, অন্ন প্রদত্ত অন্নগ্রহণ, দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে। দুধক্রিয়া অর্থাৎ জুয়া খেলা, জুয়া খেলা যাবে না। নেশা জাতীয় দ্রব্য যেমন পান খাওয়া, বিড়ি, তামাক, গাঁজা এগুলো খাওয়া যাবে না।
দিবনিদ্রা অর্থাৎ দিনে ঘুমানো যাবে না। পরনিন্দা, পরের বিষয়ে কোনো কথা বলা যাবে না। পরচর্চা, পরের কি আছে না না আছে এ বিষয় নিয়ে কোনো চিন্তা ভাবনা করা যাবে না, প্রতারণা করা যাবে না। চুরি, হিংসা, অমৈত ক্রোধ, মিথ্যা বাক্য একাদশীর দিনে বর্জনীয়। অর্থাৎ যদি কেউ মিথ্যা কথা বলে একাদশীর দিন অবশ্যই এ থেকে বঞ্চিত দূরে থাকার চেষ্টা করবেন। একাদশীর দিন বর্জন। কাঁসার কাঁসার পাত্রে ভোজন, মাংস, মধু, মসুর ডাল, মধু তেল, মিথ্যা ভাষণ, ব্যায়াম, দুইবার আহার ও মৈথুন দ্বারা দ্বাদশীর দিন পরিত্যাজ্য। হে রাজন, এই বিধি অনুসারে বর্ণিত ব্রত পালনের সকল প্রকার পাপ বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পূজা করেন, তিনি সর্ব পাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। হরে কৃষ্ণ। তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকেও পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য। বর্ণিত একাদশী ব্রতের কথা শ্রদ্ধাভরে পাঠ বা শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। অর্থাৎ এই ব্রতটা যারা করবে বা যারা মন দিয়ে শুনবে, একশো এক হাজার গরু দান করলে যে পুণ্য হয়, তাই এই একাদশীটা সঠিকভাবে পালন করতে পারলে সমান ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে।